আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনি আমার গত ভিডিও দেখছিলেন, দেখা চারটা কবুতর নিতে ছটা কবুতর নিছেন।
জি জি।
তো একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন যে আপনি যেই কবুতরগুলো দেখছেন ওই কবুতরগুলো কি পাইছেন?
জি জি, আমি যে কবুতরগুলো দেখছি আমি ওই কবুতরগুলো এখানে পাই, ওইগুলাই নিছি।
যাক, আর একটা কথা, ছটা কবুতর কয় হাজার টাকা নিছেন একটু বলে দেন।
6,000, ছয়টা কবুতর আমি 32,000 টাকা দিয়ে নিছি।
তো আসলে কবুতর যে 32,000 টাকাতে কিন্তু 32টা কবুতর পাওয়া যায়।
32টা পাওয়া যায়, কিন্তু আমি ছয়টা কবুতর 32,000 টাকা দিয়ে নিছি। এই জন্যই রনি ভাই আমাকে ভালো মানের কবুতর দিছে।
হ্যাঁ, তো আপনার স্যাটিসফাই হবে না?
জি জি, ইনশাল্লাহ।
তো সবাই বলে দেন যে মহসিন টেলিভিশন থেকে কেউ কবুতর কিনলে প্রতারিত হবে?
হ্যাঁ, না, মহসিন টিভি থেকে কেউ প্রতারিত হবে না, যেমন আমি হই নাই।
যাক, এই যে আমি এতটুকু বলি সবসময় ভাইয়া ভিডিওতে, আপনি আমার কবুতর দেখেন কিন্তু বাসায় এসে ওই কবুতরটা নেন, ওই কুরিয়ার সার্ভিস বা ডেলিভারিটা পরে নেন, আগে কবুতর দেখবেন যে ভিডিওর সাথে মিলে কিনা, তাহলে ভালো হবে।
জি জি, মিলে কিনা। জি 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 জি।
কি ভাইয়া? এই যে ভাইয়ের মত।
আমি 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 গাজীপুর কোনাবাড়ি থেকে এসে তারপরে এই রনি ভাই থেকে মিরপুর থেকে কবুতর আমি দেখে নিয়ে গেলাম।
জি জি, আচ্ছা আচ্ছা, যাকে এই যে ভাইয়ের ছটা কবুতর নিল, আল্লাহ পাক ভাইয়ের মনে আশা পূর্ণ করুক। ভাই আপনি তো খুশি আমার উপর না?
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, ওকে।
জি আল্লাহ।